আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি সবাই আমার সাথে থাকবেন। আজকে আমরা জানব লেবু গাছে কি কি পরিচর্যা করলে লেবু গাছের ফলন বৃদ্ধি হবে এবং লেবু গাছের একটা ফুল এবং একটা ফলও ঝরবে না এবং পচে যাবে না। অনেক সময় আমাদের গাছে এরকমের পাতা কিন্তু পোকায় খেয়ে ফেলে, সে বিধায় কিন্তু আমাদের গাছের একবারে মাথা দিয়ে দেখেন পোকায় খেয়ে ফেললে ওইটায় আর ফলন হয় না এবং পাতাগুলো কিন্তু কোঁকড়িয়ে যায় এবং পাতাগুলো কিন্তু অনেক বাজ বাজ হয়ে যায়। তো এই সমস্ত যদি আপনার গাছে রোগ দেখা দেয় এই সমস্ত, তাহলে আপনার গাছের এমিথ্রিং প্লাস ব্যবহার করবেন এবং সবীকরণ রয়েছে সিনজেন্টার কোম্পানি, ওইটাও ব্যবহার করতে পারেন এবং ভলিউম রয়েছে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। অনেকেই আমাকে ইনবক্সে এবং অনেকেই আমাদের পেজে মন্তব্য করে থাকেন, ভাই আপনার চ্যানেলে আমি কোনো ভিডিও পাইতাছি না এবং আপনি ভিডিও কেন দিতেছেন না। ঠিক আছে, এই প্রশ্নটা আমি কিছুদিন পর্যন্ত পেয়ে থাকি। তো সেটার কারণ হচ্ছে আমি একটি জব করি, তো সেই জবের কারণে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও আপলোড করা সম্ভব হয় না এবং তার জন্য তো দর্শক আপনারা এটার জন্য প্রথমত করণীয় হচ্ছে এমিথ্রিং প্লাস ব্যবহার করবেন সপ্তাহে 3 বার এবং পাতা কুঁকড়ানোর জন্য আপনারা ভলিউম ব্যবহার করবেন। এটা পোকা এবং ভিটামিন এবং গাছের এনার্জি এবং গঠন ভালো করে থাকে এবং ফল ফুলও কিন্তু জোরে থাকা ভালো করে থাকে। এবং আপনারা এমিস্টার টপ ব্যবহার করতে পারেন গাছের ফলন বৃদ্ধি করার জন্য এবং ফুল বৃদ্ধি করার জন্য, এবং সবীকরণ ব্যবহার করতে পারেন। এই সমস্ত যদি ঔষধগুলো আপনারা নিয়মিত দিয়ে থাকেন অবশ্যই আপনার গাছের পোকা থেকে এবং ফল ফুল কোনো ঝরবে না। তো দর্শক, তারপরে আরেকটু পরিচর্যা করতে হবে আমাদের গাছের গোড়াগুলো। আমাদের আগাছা যদি থাকে তো অবশ্যই আমরা আগাছাগুলো এরকম নিড়িয়ে দিব। এরকমভাবে আমরা আগাছাগুলো গাছের গোড়া থেকে নিড়িয়ে দিব এবং গাছে যে আমাদের টিংড়িগুলো রয়েছে তো সেগুলোও কিন্তু আমরা কেটে দিব। কেটে দাঁড়ালো কেসি দিয়ে বা দা দিয়ে যে কোনো জিনিস দিয়ে আমরা কেটে দেবো, তাহলে আমাদের গাছে প্রচুর পরিমাণে লেবু হয়ে থাকবে। গাছের গোড়ায় আমরা যদি লক্ষ্য করি গাছের গোড়া কিন্তু আমাদের এখন পরিষ্কার রয়েছে। আর এই লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন ধরে থাকে। এই লেবু গাছের গোড়া দিয়ে আমি এখন সার কিছুদিন আগে প্রয়োগ করেছি, তো করে তারপরে মাটি দিয়ে ঢেকে দিলাম। তো টিএসপি, এমওপি, ইউরিয়া এবং ফসফেট এই সারগুলো দিয়ে আমরা মাটিটা ঢেকে দিয়েছি, হালকা পরিমাণে পানি দিয়েছি, কারণ এই সময় বৃষ্টি এখন হয় না। তো সেই কারণে দর্শক আপনারা এরকমভাবে যদি লেবু গাছের পরিচর্যা করতে পারেন, অবশ্যই আপনার কাছে লেবু প্রচুর পরিমাণে হয়ে থাকবে। দর্শক আজকে আমি তাহলে এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।